হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধা রানীর কৃপায় আমরাও সবাই ভালো আছি। আর তোমাদেরকে নিয়ে চলে আসলাম আজকে শ্রী বৃন্দাবন ধাম। তো চলো আজকে বৃন্দাবনে তোমাদেরকে ইসকন মন্দির দর্শন করাবো বন্ধুরা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের দর্শনটাও খুব ভালো লাগবে। তো বৃন্দাবন থেকে একটা টোটোতে উঠে গেলাম, তারপরে দেখো সোজা চলে আসলাম আমরা ইসকন মন্দিরে। তো দেখো ইসকন মন্দিরে এখনো সন্ধ্যা আরতি হয়নি, তো সবাই ভক্তরা দেখো বাইরে দাঁড়িয়ে আছে, আর এখনো মন্দির কিন্তু ওপেন করা হয়নি, মানে মন্দির খুলে দিয়েছে কিন্তু এখনো পর্দা সরানো হয়নি, আমাদের সোনারা লুকিয়ে আছে। তো দেখো কিছুক্ষণ পরে পর্দা সরিয়ে দর্শন দিচ্ছে, তোমরাও দর্শন করো, আমরাও দর্শন করি। রাধে রাধে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Oh Hare Krishna, Hare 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 Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Ram, Hare Hare.
তো বন্ধুরা, তোমরা দর্শন করলে, সংকীর্তনও শ্রবণ করলে, আর আমাদের শ্রীমতী রাধারানীকে, আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে, কৃষ্ণ বলরামকে সবাইকে দর্শন করালাম, গৌরনিতাইকে দর্শন করালাম। আর তোমাদের আজকে ইসকন মন্দিরের যে একটা সুন্দর দর্শন আছে, যেটা আমার চ্যানেলে তোমরা কোনোদিন দর্শন করতে পারোনি, তো সেটা তোমাদেরকে আজকে দর্শন করাবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো কত সুন্দর আনন্দ হচ্ছে বন্ধুরা, খুবই আনন্দ হচ্ছে। আর চলো আমাদের রাধা মাধবকে তোমাদেরকে আরেকবার সুন্দর করে দর্শন করাই দিই, কারণ সাইডের দিকে চলে গেছিলাম, তো দেখি সেখান থেকে আরো খুব সুন্দরভাবে দর্শন দিচ্ছে আমাদের শ্রীমতী রাধারানী। তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে দিই, তো দর্শন করো। আর চলো তোমাদেরকে সুন্দর সুন্দর দর্শন করাই। হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Radhe Radhe Govinda Govinda Radhe, Govinda Govinda Radhe, Radhe Radhe Govinda Govinda Radhe, Govinda Govinda Radhe, Radhe Radhe Govinda Govinda Radhe.
তো রাধে রাধে বন্ধুরা, তোমাদের আজকে দর্শন করে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইবার করাটা তোমাদের উপরেই ছেড়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই যে বৃন্দা দেবীকে দর্শন করো, আর বৃন্দা দেবীর মহিমা এখানে লেখা আছে, সেটা তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তোমরা একটু ভিডিওটাকে একটুখানি থামিয়ে তোমরা পড়ে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে সুন্দর আরো একটা ভিডিওর সঙ্গে। আর আমাদের বৃন্দা মহারানীকে দর্শন করো। সবাই ভালো থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হচ্ছে সুন্দর আরো একটা ব্রজধাম দর্শন ভিডিও নিয়ে।
Govinda Govinda Radhe. Radhe Radhe Govinda Govinda Radhe. Radhe Radhe.